এই লেডি ব্রাউনের সময় যেমনটা ঘটেছিল, যখন সাইদি সাহেবকে গ্রেপ্তার করলো, রহমানিকে গ্রেপ্তার করলো, হেফাজতের ওলামায়ে কেরামদের গ্রেপ্তার করলো, তখন হাসিনা বিরোধী আন্দোলন বন্ধ হওয়ার পরিবর্তে আরো দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ইংরেজদের সময় ঠিক সেটাই হয়েছিল, গোটা ভারত জুড়ে ইংরেজ বিরোধী আন্দোলন আরো জোরদার হতে শুরু করলো। দালালদেরকে আবার ডাকলো, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদের হত্যা করেছি, তোমাদের পরামর্শ অনুযায়ী ঘোড়ার আস্তাবল বানিয়েছি, বড় বড় মসজিদগুলোকে, ছোটখাটো মসজিদগুলো পুড়িয়ে দিয়েছি, অথবা হিন্দুদেরকে মন্দির বানাবার জন্য দিয়েছি, মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছি, কোরআন শরীফ পুড়িয়ে ফেলেছি। বলো, এরপরেও কেন ইংরেজ বিরোধী আন্দোলন থামা তো দূরের কথা, আরো দাবানলের মতো চলে উঠছে, আরো প্রসারিত হচ্ছে, কারণটা কি? এবারে দালালরা চিন্তা করলো, ওদের পয়সা তো হালাল করতে হবে, কারণ তো একটা দেখাতে হবে। এ সময় বিভিন্ন হাফজখানার মাদ্রাসা, ছোট ছোট মাদ্রাসা থেকে বাচ্চাদেরকে ধরে নিয়ে হাজির করলো ইংরেজ শাসকদের সামনে। আর বলল, তোমরা যেই কোরআন পুড়িয়েছ, ওটা কাগজের কোরআন পুড়িয়েছ, তোমরা যে মসজিদ মাদ্রাসা পুড়িয়েছ, ইটের আর কাঠের মাদ্রাসা মসজিদ পুড়িয়েছ, তোমরা যে আলেমদেরকে হত্যা করেছো, কিছু বুড়ো বুড়ো আলেমদের হত্যা করেছো, কিন্তু জেনে রাখো, এই 12-13 বছরের প্রত্যেকটা বাচ্চা বাচ্চা অন্তরের ভিতরে গোটা 30 পারা কোরআন কারীম লৌহে মাহফুজের মতো সংরক্ষিত আছে। কোরআন আল্লাহর কালাম, কোরআন কথা বলে, কথা বলে গোটা মানব জাতির সাথে। যখন বলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন বুঝতে হবে শুধু মুমিনদের সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলছে। আবার যখন বলবেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার ওই বান্দা যারা অন্যায় করেছে, গুনাহ করেছে, তওবা করছো, ফিরে আসো, বুঝতে হবে গুনাহগার বান্দার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলছে। আবার আপনি যখন সালাতে দাঁড়িয়ে বলবেন ইয়াকা নাবুদু, আল্লাহ আমি কেবলমাত্র তোমারই গোলাম করি, তোমার সরাসরি কোনো ভায়া নেই, মাধ্যম নেই, তখন আপনাকেও মনে করতে হবে আপনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলছেন। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো এহসান কি জিনিস? বললেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত করবে এমন ভাবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। ফাইন লাম তাকুন তারাহু, যদিও তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ না, ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ সরাসরি তোমাকে দেখে।